কিন্তু একটা দুঃখ, কিন্তু এরা এখন কলসি লাগায় না, এরা লাগাইতেছে বোতল।
আমরা সবাই দিয়েছে তোমরা দেখো।
আসসালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা এখন রাত্র বাজে চারটা, তো এত রাত্রে আমরা যেতেছি খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। এই তো আমরা টোটাল বাইক আছি পাঁচটা বাইক আছি। দুর্গাপুর থেকে আসছে তিনটা, তো আজমপুর থেকে জয়েন হয়েছে আমাদের সাথে দুইটা, তো আমরা টোটাল পাঁচটা বাইক। এই যে পিছে আছে বাতিজা আনাস, সামনে আরো বাতিজা ভাই ব্রাদার সবাই আছে, সবাই মিলে সেটা এখান থেকে চা খাইবো।
আরে জায়গা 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 জায়গা
তো এখান থেকে বলতেছিল চার ব্রেক দিবে, ওরা সবাই বলতেছে না সামনে থেকে চা খাবে। তো হ্যাঁ এই যে বিজয়, তো আমরা সবাই একসাথে যাইতেছি। তো বাকি কথা যাইতে যাইতে হোক, কেননা আমাদের অনেক সমস্যা হয়েছে। আমার গাড়ির মধ্যে আবার ব্যাটারির লাইন অফ হয়ে গেছিল গা, তো এখানে আরো দশ পনেরো মিনিট চলে গেছে ব্যাটারির লাইন ঠিক করতে। তো এই জন্যই ভালো গ্রুপে যাইলে, গ্রুপে যাইলে এটা একটা জিনিস ভালো। তো গ্রুপে একসাথে যাইলে ভালো জিনিসটা হলো এলে সবাই ভাই ব্রাদার একসাথে হেল্প করতে পারে। তো বাতিজা আসছিল, বাতিজা বাইকের কাজ ভালো বুঝে, তো দেখে বলছে ব্যাটারির লাইনটা সমস্যা হয়েছে, তার জন্য ইজি ইজি ইজিলি হয়ে গেছে। তো এই যে তো সবাই যেতেছি, তো একসাথে গ্রুপে যাওয়ার চেষ্টা করবেন, সিঙ্গেলে যাইলে এইগুলো আমাদের সমস্যা হয়তো আমি বুঝতামই না তো বাইকের মধ্যে কি সমস্যাটা হয়েছে বা এরকমই। যারা এক্সপিরিয়েন্স আছে, ছোট হোক বড় হোক, এক্সপিরিয়েন্সই বড় জিনিস, তো সবাই চেষ্টা করবেন।
ইন্ডিকেটর বন্ধ করলো দাদা, ইন্ডিকেটরটা ইন্ডিকেটর ডর লাগে, হাত কেনে বেড়ে যায় ওই।
আর তো এইগুলোই এক্সপিরিয়েন্স হলো বড় জিনিস। তো সবাই গ্রুপে যাওয়ার আসার যাইবার চেষ্টা করবেন। গ্রুপে গেলে এটাই একজন একজনের সাহায্য করতে পারে। আমার বাতিজা। আর গ্রুপে গেলে একটা গ্রুপে গেলে একটা জিনিস মনে রাখবেন, মাথার মধ্যে রুলস গুলো ফলো করবেন, যে ভালো রাইড করে সামনে দিবেন, আর আরেকজন অভিজ্ঞতা লোক পিছনে দিবেন। আর মধ্যেগুলা যেগুলা যারা নরমাল, যারা এত ভালো রাইডিং জানে না, তাদেরকে মধ্যে রাখার চেষ্টা করবেন। আর সবাইকে এই যে বাইক রাইডের রুলস গুলো শিখিয়ে দিলে বেস্ট হয়, কেননা সবাই সামনের জনকে ফলো করবে, যে যার সামনে থাকবে বাইক তা এই বাইককে ফলো করবে। এ তোরা আইলি না, তোরা কিছু বলার নাই রে আমার।
রাইডে আছি, তোরা ঘুমা, তোরা রস খাওয়ান লাগতো না, তোরা হইতে হইতে রস খা। ফাইনালি আমরা গন্তব্যস্থলে অলমোস্ট চলে আসছি। তো আর মাত্র পাঁচ দশ মিনিট রাইড করলে আমরা ওইখানে চলে যাব। তো এখানে সবাই চার ব্রেক নিছে, তো আমরা সবাই চা খাইতেছি। তো অনুভূতি আমার তো অনেক ভালো, অনেক শীত, বাকিরারও অনেক।
অনেক শীত, অনেক শীত, গোসল করে লাগছি।
আর বিজয় তো গোসল করে লাইছে। তো সবাই আছে, সবাই এখানে কিছু মানুষ নাস্তা করতেছে যারা নাস্তা না করে আইছে, আর সবাই চা খাইতেছে। তো এখানে চার ব্রেক নেওয়া হয়েছে।
এই হালকা হালকা শীতে তোমাকে যদি পেতাম ফ্রিতে।
ঠিক আছে, ডায়লগ না আরেকটা ডায়লগ না।
ফাইনালি আমরা হরষপু চলে আসছি।
হ্যাঁ, এদের রস খাওয়ার লাগা
এ সবাই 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 সবাই
আসিও ভাই, আসি আমরা মরছি না।
মরছি না, মরছি না। এই তো আমরা চারটার সময় রওনা হয়েছিলাম। তো চারটার সময় রওনা হয়ে এসেরা এখন বেজে গেছে অলমোস্ট ছয়টা। তো আমাদের আরো গন্তব্যস্থলে যেতে যেতে আরো পাঁচ মিনিটের মতো লাগবে। তো প্রচুর কুয়াশা, তো দেখলে বুঝবেন আশেপাশের ভিউ গুলা কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। তো আর আমরা যাদের সাথে আসছি ওরা আগেও আসছে, তো এই ক্ষেত্রে আমাদের চিনতেও অসুবিধা হয়নি, রাস্তা ওরা শর্টকাট নিয়ে আসছে আর আমরা আরামসে রাইড করে আইছি। আহ ওইরকম রাইড করে নাই যেগুলোর মধ্যে দিয়ে আমাদের সব ক্ষতি হবে, সবাইকে বলে দেওয়া হয়েছে। ফাইনালি আমরা খেজুরের রস খায়া অনেক ভালো লাগলো। সবার অনুভূতি কিরকম?
অনেক ভালো,
অনেক ভালো। তো কিদা কি অনুভূতি কিদা?
খেজুর রসটা অনেক টেস্টি হলো। মাতাল মাতাল ভাব।
তো সবার সাথে আইসে সেরা অনেক মজা লাগলো। আমরা এগারো জন আসছি
আমার তো লাগবো এখানে যারা ব্লগটা দেখবে তারা একটা
খেজুর রস খেয়ে পুরা মাতাল মাতাল ভাব, কিভাবে গাড়ি চালাই নেই আজকে মন কাছে মানে হালু নিয়ে নেবো গাড়ি।
না, সবাই আসলো, সবার সাথে একসাথে আসছি, অনেক ভালো লাগছে। আর এখানে কিন্তু একটা দুঃখ, কিন্তু এরা এখন কলসি লাগা না, এরা লাগাইতেছে বোতল, কলসির বদলা বোতল। তো আসার অনেক ভালো লাগছে।
না একবার পাঁচ লিটার বাইরে দেখা তো
তো সবার সাথে আসি, আমরা সবাই মিলে পাঁচ লিটার খাইছি।
হুদা
হুদা হেরা হেরা হাইতে না, আমি নিজে নিজে মারছি, আমি নিজে মারছি এক লিটার, এরা মাত্র, আর বাকিরা মারছে কম হই।
আর হন আর পনেরো লিটার খাবো আমরা, আর আর পনেরো লিটার মারবো হনে।
আচ্ছা দেখা যাবে, তুই পনেরো লিটার খাইতে পারস
হুম কতজন
পুরো বিল আমার। এই যে কাকা আছে, কাকা কাকা লাগায়।
পনেরো লিটার খাওয়া দিত না, কিন্তু একটা কথা কথা হেরা কইলাম আর কি, হেরা একটা কথা কথা হেরা এক্সাম্পল দিলাম আর কি।
হুম আর যারা আসেন কাকার সাথে, কাকার নাম্বারটা আমি নিচে দিয়ে দেবো, কাকার ফোন দিবেন, কাকা লোকেশন দিয়ে দিব।
আমরা
তো ওইখানে আগে ভাগে কাকার লগে কথা কয়ে রাখলে তো কাকা আপনাদের জন্য একটু বেল করে আসলো বলতে লেট করে আসলো, কাকা আপনাদের জন্য রেখে দিবে, বুঝছেন?
কিরে আমার হেলমেটেরও তো সম্মানী, হেলমেটেরও তো সম্মানী।
তো আজকের ভিডিওটা এখানে পর্যন্তই, তো এখানে এন্ড করতেছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এনজয় করেন, ধন্যবাদ।